বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, একটা ট্রান্সফরমার তৈরি করতেছি। তো দেখেন, এটা একটা স্টাইল দিয়ে পেঁচানো হয়েছে, এটাকে আমি স্টাইল বলি, ভালো লাগে দেখতে। তো ওই ভালো লাগা স্টাইলই একটা ট্রান্সফরমার পেঁচানো হচ্ছে, দেখুন। তো এই ট্রান্সফরমারটা আমরা যখন পেঁচাই বা বাঁধি তখন কিন্তু একটা সমস্যা অনেক সময় আমরা পড়ি, যারা বিশেষ করে যারা নতুন, যে ভাই সমস্যাটা হচ্ছে কি যে আমি এটা বাধাই করছি ঠিক আছে, কিন্তু সিরিজ যদি সিরিজ ফুল জ্বলে থাকে এটা কোনো সমস্যা পান। এছাড়া আপনি যে বাধাই করলেন, এই যে আমি এখান থেকে শুরু করছি, এখান থেকে শুরু করে এই এসে শেষ করলাম, তো আমার তো এখন আরও প্যাচ কাউন্ট প্রয়োজন। তো এখন কথা হচ্ছে আমার এটা বাধাই কোথাও শর্ট আছে কিনা আমি কীভাবে বুঝবো? কোনো সমস্যা নেই। প্রথমে একটা কথা বলি, আপনারা একটা সিরিজ বোর্ড নেবেন এরকম নিয়ে, এই যে প্রান্তে আপনার শুরু হয়েছিল, এই যে এখন বাধা হচ্ছে এখানে, এখানে একটা সিরিজ করে লাইন দিবেন, দিয়ে এরকম একটা বাল্বে লাইন দিবেন। তো দেখুন এখানে যে বাল্বটা আমি যদি এটাকে দেখেন ওই আলোটা বেড়ে গেছে, আর যদি এটাকে অন করে দিই তাহলে ওই আলোটা কমে যায়, মানে ভাগ হয়ে গেছে। তার মানে কি, যদি আমার এটা ফুল শর্ট থাকতো, এটা যদি আমার ফুল শর্ট থাকতো তাহলে আপনার কি হতো যে এটা পুরোপুরি জ্বলে থাকতো। আর যদি অল্প, মানে যদি আপনার প্যাচ সংখ্যা কাউন্ট হয়, ট্রান্সফরমার প্যাচ সংখ্যা কাউন্ট হয়, তাহলে কি হবে, এই দেখুন একটা বাল্বে বেশি জ্বলবে, যেহেতু আমরা আরও প্যাচ দিতে হবে সেহেতু একটা প্যাচ সে বেশি জ্বলবে, এবং আর একটা চাপ দিলে মানে ডাবল যদি সিরিজ করে দিই, মানে ফ্রিজের ওয়াট বাড়িয়ে, তাহলে বাল্ব আর বাতি কি উজ্জ্বলতা কমে যাবে। ঠিক সেম জিনিসটা দেখুন আমি এটা বাধাই করলাম। তো এখন ইনসুলেশন করতে হবে বা একটা লেয়ার এখানে পেঁচাতে হবে। তো তার আগে অবশ্যই আমার দেখতে হবে আমার ট্রান্সফরমার ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখুন আমার ট্রান্সফরমার পেঁচানো ঠিক আছে। দেখুন এইটা অফ করে দিলাম সূত্র অনুযায়ী যেভাবে বললাম, অফ করে এটা অফ করে দিলে এটা বেশি জ্বলতেছে। আবার এটা যখন আমি আপনার মানে এটাকে যখন আমি অন করলাম তখন কি এটা আলো উজ্জ্বলতা কমে গেল। পক্ষান্তরে এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এটাকে অফ করে নিয়ে এখন এটাকে জ্বলাচ্ছি, দেখুন ফুল স্পিডে জ্বলতেছে, এটা এখন ফুল স্পিডে জ্বলতেছে, তার মানে এখন এটা শর্ট আছে। এবার দেখুন এটাকে দিলে যখন আমি এটাতে লাইন দেব তখন কিন্তু আপনার বাতি কোনো পরিবর্তন নাই, মানে ক্যামেরা হয়তো উল্টাপাল্টা দেখাইতে পারে কিন্তু বাস্তবে কোনো পরিবর্তন নাই। তার মানে কি, শর্ট থাকলে কোনো পরিবর্তনই হবে না, যেমনটা তেমনই থাকবে, ঠিক ওরকমের। তো দেখতে পেলেন বন্ধুরা কীভাবে শর্ট আছে কিনা এবং বাঁধার সময় সতর্কতা অবলম্বন করতে হয় কী কী বিষয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই বিষয়গুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনাদের ট্রান্সফরমার বাঁধার সময় এক প্রকার ভুল হবে না বললেই চলে। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন একটা ট্রান্সফরমার বাধাই করার সময় আমাদের কত প্রকার মাথা ঠিকঠাক রেখে কাজ করতে হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।